আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেনিও এতিম ছিলেন মারে নবী এতিমামিও আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো আমার নবী এতিমামিও নবী রে নবীতিমিও নেই বাবা মায়া মারে নেই যে বাড়ি ঘর নেই বাবা মায়া আমারে নেই যে বাড়ি ঘর নেই বাবা মায়া মারে নেই যে বাড়ি ঘর আমার মতো কপাল পড়া নেই তো ববে আর তবু মনে নিয়ে শান্ত্বনা কাটায় দিন রাত মনে নিয়ে শান্ত্বনা কাটায় দিন রাত এতিম ছিলেন হজরত মোহাম্মদ এতিম ছিলেন নাবি। হজরত মোহাম্মদ আমি এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা কেন তোমরা বলতে পারো এতিম ছিলেন নবি নবী এতিমামিও এতিম ছিলেন নবি নবী এতিমামিও জীবন চলার পথে রয় যে আপন পর জীবন চলার পথে রয় যে আপন পর এই জীবনে রইল না মোর আপন কোন ঘর জীবন চলার পথে রয় যে আপন পর এই জীবনে রইল না মোর আপন কোন ঘর তবু মনে নিয়ে শান্ত কাটায় দিন রাত মনে নিয়ে সান্তনা কাটা দিন রাত এতিম ছিলেন আমার নাবি হাজরাত মোহাম্মদ এতিম ছিলেন আমার নাবি হাজরাত মুহাম্মদ আমি এতিম হয়ে কাদিনা না কেন তোমরা বলতে পারো এতিম হয়ে কাদিনা না কেন তোমরা বলতে পারো এটিম ছিলেন আমার নবী এতিমামিও এটিম ছিলেন আমার নবী এতিমামিও এটিম ছিলেন আমার নবী এতিমামিও